বিসমিল্লাহ রহমান রহিম। পরম করুণাময় অশেষ রহমতে আপনাদের সামনে হাজির হয়েছে আমি মোহাম্মদ রঞ্জু মণ্ডল, সভাপতি Disable Development Society, Narayanganj তিন নম্বর ওয়ার্ড, রসুলবাগ অন্ধপল্লী সংলগ্ন, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ সদর। সারা বাংলাদেশে ডিপিও কমিশনের যে নয় দফা দাবির প্রতিবন্ধী ব্যক্তিদের সামনে নিয়ে আসা হচ্ছে, সেই নয় দফা দাবির আমি পূর্ণ সমর্থন জানাই এবং প্রতিটা ওটিপি যদি আমরা একত্রিত হই, আমাদের একটি হাত শক্তিশালী করি, তাহলে আমাদের দ্বারা এই প্রতিবন্ধী জনগোষ্ঠীর অনেক উপকৃত হতে পারে। তাই সকল ওটিপির প্রধানদের প্রধানের কাছ থেকে আমি সহযোগিতা এবং সহানুভূতি কামনা করছি। আমি মোহাম্মদ রঞ্জু মণ্ডল, নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ এবং ঢাকা ডেমরা এলাকায় এই দুইটা জেলায় Disable Development Society প্রায় দুই হাজার ছয় সাল থেকে বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন প্রকারের প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমাদের এই প্রতিষ্ঠানটা অরাজনৈতিক অলাভজনক প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী সেবামূলক কার্যক্রম আমরা করি। ডিজিটাল প্ল্যাটফর্মে যুব প্রতিবন্ধী ব্যক্তিদের দক্ষতা উন্নয়ন, স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিংয়ের ব্যবস্থা করা, ফ্রিল্যান্সের কাজ শেখানো, তাদের এই অনলাইনের প্ল্যাটফর্মে তাদের নিজেরা ঘরে বসে আয় উপার্জন করতে পারে সেই ট্রেনিং দেওয়া আর কি দিয়ে থাকি। পশুপালন যেমন হাঁস মুরগি, গরু ছাগল দিয়ে থাকি এবং মেডিকেল সেবার ফ্রি চিকিৎসা করার জন্য ব্যবস্থা করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানটা যেমন জেলা প্রশাসকের সহযোগিতায় বা র্যাব হেডকোয়ার্টারের সহযোগিতায় বা এলাকার লোকাল অনুদানের সহযোগিতায় চলে। আমাদের বাইরের ফান্ড খুব কম, কারণ মানুষ মনে করে যে প্রতিবন্ধী ব্যক্তিরা এই সমাজের অবহেলিত, লাঞ্ছিত, নিপীড়িত, এরা আবার কি কাজ করবে। এই জন্য আমাদেরকে বাইরের ফান্ড আমরা পাই না, বা সরকারি কোনো ফান্ড আমাদেরকে ওইভাবে দেওয়া হয় না। তাই আমরা এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমরা কাজ ঠিকমতো করতে পারি না, বা নিজেরাও খেয়ে না খেয়ে দিন পার করছি। কিন্তু আমাদের এই নয় দফা দাবি যদি লক্ষ্য উদ্দেশ্য এই মহতি প্রোগ্রাম সফল করার যদি সবার আমরা এক নিয়ত থাকি, তাহলে আমরা আগামী দিনের প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য কিছুটা করার যাতে চেষ্টা করতেছি, বা আপনাদের সহযোগিতা সবার পেলে এবং আল্লাহ যদি সহায় থাকে তাহলে অবশ্যই কিছু করা সম্ভব। আর আমরা চাই এই বাংলাদেশে স্থায়ী সমাধান, কারণ প্রতিবন্ধী সুরক্ষা আইন দুই হাজার তেরো প্রায়ত সরকারেরা আইন পাশ করেছেন, কিন্তু তারা কোনো কার্যকরী করেনি। প্রতিটা সেক্টরে প্রতিবন্ধী ব্যক্তিদের দক্ষতার সাথে জ্ঞান অর্জন করে যারা অনার্স, মাস্টার্স লেখাপড়া শেষ করে আজকে দাঁড়া দাঁড়িয়ে বেকারে বেকার অবস্থায় ঘুরতেছে, এই সকল মানুষের যদি প্রতিটা সেক্টরে অন্তর্ভুক্ত করা হয়, তো প্রতিবন্ধীদের দুঃখ জ্বালা যন্ত্রণা তারাই বুঝবে, স্বাভাবিক মানুষ কিন্তু কখনো বুঝতে পারে না। প্রতিবন্ধী প্রতিবন্ধী সুরক্ষা আইন দুই হাজার তেরো শুধু কাগজ কলমে টেবিলে টেবিলেই পাশ হয়েছে, কিন্তু কার্যকারিতা হয়নি। আমরা চাই যেই সরকারই আসুক না কেন, স্থায়ী গভর্নমেন্ট যেটা আছে, রাষ্ট্রীয়ভাবে যে কমিটি থাকে, সেই গভর্নমেন্টের কাছে আমাদের আকুল আবেদন, এবং বর্তমানে যিনি প্রধান উপদেষ্টা আছে ওনার বরাবর আকুল আবেদন, যেই সরকারে আসুক না কেন আমরা স্থায়ী সমাধান, চিরস্থায়ী যাতে আমরা প্রতিবন্ধী ব্যক্তিদের কর্মসংস্থান নিশ্চিত এবং আলাদা মন্ত্রণালয় গঠন, এবং যে আটশো পঞ্চাশ টাকা ভাতা দেওয়া হয় এটা এক সপ্তাহ নাস্তার টাকা হয় না। এই বিষয়ে ন্যূনতম ভাতা পাঁচ থেকে সাত হাজার টাকা করণ। একটা মানুষ চলতে গেলে যদি ডাল ভাত খাওয়া তাও মাসে ছয় হাজার টাকা সাত হাজার টাকাতে হয় না। আর এটা খাওয়ার বিষয়, আর থাকার হিসেবটা তো আলাদা। সর্বদিক দিয়ে বিবেচনা করে যেন আমরা মানুষ মানুষের মতো পরিচয় দিয়ে চলতে পারি এই সমাজে, এই জন্য সকল স্তরের গভর্নমেন্ট যে অফিসাররা আছেন সবার মনোযোগ বা মহৎ সুদৃষ্টি হয়, তা আমরাও আপনাদের মতো ডাল ভাত খেয়ে বেচতে পারবো। এবং এই ডিজিটাল বাংলাদেশ এত এই প্রতিবন্ধী জনগোষ্ঠীকে যদি আমরা বাদ দিয়ে যদি স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, এত কিছুর এখন দেশে উন্নয়ন হচ্ছে, কিন্তু এই প্রতিবন্ধীরা যদি পিছিয়ে পড়ে থাকে তাহলে এই উন্নয়ন পরিপূর্ণভাবে মানে সম্মান লাভ করাটা খুব টাফ হয়ে যাবে। তাই আমার আমি চাই যে দক্ষতার সাথে কর্মসংস্থানের এবং পুনর্বাসন ব্যবস্থা করা এবং প্রতিবন্ধী ভাতা বৃদ্ধি করা, আইনের সহায়তা দেওয়া। দুই হাজার তেরো সুরক্ষা আইন যেটা আমাদের প্রতিষ্ঠিত চিরস্থায়ী হয়, এটা আমাদের জোর দাবি। এবং প্রতিটা ডিপিওর কাছে আমি শ্রদ্ধেয় সালাম রেখে আজকের মতো আপাতত চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।